Hello friends, welcome to my channel Art Craft and Work Education. আজকে আমি চলে এসেছি তোমাদের উল বোনার পর্ব 4। আজ শেখাবো সোজা এবং উল্টো একসাথে কিভাবে বোনা যায়। এক কাঁটা সোজা এবং এক কাঁটা উল্টো, এইভাবে আমরা বুনবো এবং সেটা কেমন দেখায় আজকে দেখবে। তো তার জন্য এই 6 নম্বর কাঁটা নিয়েছি আর উল নিয়েছি। এই ভিডিওটি একেবারে বিগিনারদের জন্য, যারা আমার চ্যানেলে প্রথম, যারা উল কাঁটা শেখা প্রথম শিখছো তাদের জন্যই শুধুমাত্র এই উল কাঁটার পর্ব 4। তো বন্ধুরা, তোমরা ভালোভাবে দেখো ভিডিওটা, আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করো, যাতে করে নতুন ভিডিও ছাড়লে তোমরা যেন পেয়ে যাও। ঠিক আছে, তাহলে আমরা শুরু করি। 6 নম্বর কাঁটা নিয়েছি আর এই ঘর তুলে নিয়েছি। আমি 15টা ঘর তুলেছি, তোমরা ইচ্ছে মতো তুলবে, যে যতগুলো করতে চাও সেভাবে তুলবে। আর কিভাবে ঘর তোলা যায় সেটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, সেই ভিডিও তোমরা দেখে নিও। তো দেখো আজকে কিভাবে আমরা সোজা এবং উল্টো বুনবো, একই সাথেই সোজা এবং উল্টো বুনবো। আগের একটা ভিডিওতে দেখিয়েছি শুধু সোজা বোনা, একটা ভিডিওতে শুধু উল্টো বোনা দেখিয়েছি। তো আজকে দেখাবো সোজা উল্টো একই সাথে কিভাবে বোনা যায়। তো তার জন্য দেখো, এই আমি পুরো এক কাঁটা সোজা বুনবো। তোমরা তো শিখেই গেছো আগে সোজা বোনা। এইভাবে এই সোজা বোনা চলছে, তোমরা তো জানো, তাই আর এ নিয়ে আর কিছু বলছি না। পুরো কাঁটার সব ঘরগুলোই সোজা বুনে নেব। দেখো লেফট হ্যান্ডের কাঁটা পুরো ফ্রি হয়ে গেল। এবার লেফট হ্যান্ডের কাঁটা রাইট হ্যান্ডে গেল, রাইট হ্যান্ডের কাঁটা লেফট হ্যান্ডে এলো। এবার আমি কি করব, উল্টো বুনবো। তো তোমরা তো শিখেইছো উল্টো বোনা কিভাবে হয়। এই দেখো উল্টো, এইভাবে পুরো কাঁটাই আমরা উল্টো বুনে নেব। এক কাঁটা সোজা, এক কাঁটা উল্টো। এগুলো পুরো প্র্যাকটিসের ব্যাপার, করতে করতেই হাতে স্পিড বাড়ে। অনেক সময় ভালো প্র্যাকটিস হয়ে গেলে না তাকিয়েও বোনা যায়, অন্যদিকে তাকিয়ে বোনা যায়। আর উলকাঁটার বেসিক জিনিস হচ্ছে সোজা উল্টো বোনা। তাহলে দেখো এক কাঁটা সোজা বুনলাম আর এক কাঁটা উল্টো বুনলাম, কেমন দেখতে লাগলো দেখো। আরও খানিকটা বুনলে আরও ক্লিয়ার হবে। আরও খানিকটা বুনি, আবার সোজা। এই সোজা উল্টো দিয়ে অনেক রকমের, অজস্র রকমের ডিজাইন করা যায়, অজস্র রকমের ডিজাইন করা যায় এই সোজা উল্টো দিয়ে। উলকাঁটার বেসিক জিনিস হচ্ছে সোজা উল্টো, এটা জানলেই অজস্র রকমের ডিজাইন হবে। সোয়েটার, মাফলার, টুপি, মোজা, হাত মোজা, ফ্রক, বেবি ফ্রক, অনেক কিছুই তৈরি করা যায়। তো দেখো তিন কাঁটা আমার বোনা হয়ে গেল। এই ফোর্থ কাঁটা বুনছি উল্টো।
এক কাঁটা সোজা, এক কাঁটা উল্টো। দেখো চার কাঁটা বোনা হয়ে গেল অলরেডি, এরকম লাগছে দেখতে। আর ওখানে একটু আমি বুনি, তোমাদের দেখাচ্ছি। তো প্রথমের ঘরটা দেখো তুলে নিলাম, দেখো এরকম ছিল। প্রথমের ঘরটা আমি না বুনে এইভাবে তুলে নিলাম, তাহলে কি হবে, ধারের দিকে পুরো একটা চেন মতো পড়বে। এই সাইডে দেখছো পুরো চেন, একটা চেন মতো পড়ছে। আর যদি আমি ওই ঘরটা বুনে নিই তাহলে ওই চেনটা পড়বে না। উল্টোর বেলাতেও আমরা ওইভাবেই তুলে নিলে ভালো, তাহলে ওই চেনটা থেকে যাবে, চেন পড়বে, নাহলে সাইডে গিঁট গিঁট মতো এসে যাবে। দেখো এবার আবার দেখো, আর বেশি বুনবো না, এইটাই তোমাদের লাস্ট দেখাচ্ছি। এই তুলে নিলাম। ফার্স্ট ঘরটা প্রত্যেকবারে সোজা বোনার সময় এবং উল্টো বোনার সময় ফার্স্ট ঘরটা যদি আমরা তুলে নিই তাহলে ওই সাইডের দিকে পুরো চেন মতো পড়বে, না হলে গিঁট গিঁট এসে যাবে। এটা মাথায় রাখবে। দেখো আজ তাহলে এক কাঁটা সোজা এবং এক কাঁটা উল্টো বোনা দেখালাম, দেখো কেমন লাগছে, দেখছো? এইভাবে জিনিসটা কত মসৃণ স্মুথ হচ্ছে জিনিসটা দেখো। আর যখন আমরা শুধু সোজা বুনছিলাম বা শুধু উল্টো বুনছিলাম তখন কেমন একটা পুরো রিব টাইপের হচ্ছিল, এটা একটা স্মুথ হয়েছে। ঠিক আছে, তাহলে তোমরা শিখতে পারলে এটা। আর বেশি দেখাচ্ছি না, তাহলে আজ এই পর্যন্তই থাকলো। আবার পরে আবার একটা অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো সবাই, আর প্র্যাকটিস করো। Okay, bye bye.